পাপা কি হচ্ছে ওটা? পাপা কি হচ্ছে? ফলগুলো ফেটে যাবে তো। উরি বাবা, পাপা ফলগুলো ফেটে যাবে তো, খাবো তো আমরা। ওরে বাবা, এটা তোমার ফুটবল, এটা তোমার খেলার বল। ই বাবা, মাথার উপরে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আলোটা জ্বলছে না এদিকে,
হুম।
আলোটা দেখে। পাপা খেলো খেলো, তুমি খেলো।
হ্যাঁ, বল মাথায় লেগে যাবে বাবা।
ওরে বাবা, ওরে বাবা, মাথায় লেগে গেলে। পাপা খেলো খেলো। আচ্ছা, এবারে পুরো ঝুড়ি সহ চুবড়ি সহ উল্টে দেবে। এই বাবা রে বাবা, সব চলে গেল। আচ্ছা বাবা, বাবা এগুলো তোমার খেলার বল। আরে বাবা, তোর খেলার বল চলে গেছে ওদিকে। যাও যাও, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ, আরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কোথায় যাচ্ছ ওদিকে পাপা? কোনটা দিয়ে খেলবে খুঁজে পাচ্ছে না। সেদিকে যাবে না এদিকে যাবে? পাপা ওদিকে যেও না। পাপা রান্নাঘরে গিয়ে কি করবে তুমি? পাপা চলে এসো, তুমি এগুলো নিয়ে খেলো। পাপা
মাঝে মাঝে বা বা বলে, কিন্তু নাকি চুপচাপ হবে না কিরকম।
আচ্ছা, আরে বাবা, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এটা কি হচ্ছে পাপা? এটা কি হচ্ছে?
হ্যাঁ, ডন মারছে।
ডন বৈঠক, ডন বৈঠক। কি হলো এবারে? কি হলো? খেলা হয়ে গেল? আর খেলবো নি? এই এটা কি হলো? আরে বাবারে, আরে বাবারে।